নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজ আমি আপনাদের সঙ্গে আলোচনা করব নবরাত্রির ষষ্ঠ দিনে কোন দেবীর উপাসনা করবেন সেই সম্পর্কে। দেখুন, নবরাত্রির ষষ্ঠ দিনে মাতা কাত্যায়নী দেবীর পুজো হয়ে থাকে, তাই আজ আমরা কাত্যায়নী দেবী সম্পর্কে জানব। দেখুন, এখানে কাত্যায়নী যে মুনি ছিল, সেই মুনির আশ্রমে দেবতাদের কার্যসিদ্ধির জন্য, দেবতারা যখন কার্যসিদ্ধি করতে চেয়েছিল সেই সময় মুনিকন্যা রূপে আবির্ভূত হয়েছিলেন দেবী, তাই তার নাম দেওয়া হয়েছে কাত্যায়নী দেবী। বুঝতেই পারছেন কাত্যায়নী নামটা কোথা থেকে এসেছে? কাত্যায়ন মুনির আশ্রমে যেহেতু দেবতারা সাধনা করেছিলেন সেখান থেকে। মধু কৈটভ নামক দৈত্যের হাত থেকে পরিত্রাণের জন্য দেবী দুর্গার পুজো করেছিল ব্রহ্মা, এবং ত্রিপুরাসুরকে নিধনের জন্য ত্রিপুরারি শিব মহামায়া দুর্গার আরাধনা করেছিলেন। মহামুনি দুর্বাসার অভিশাপে দেবরাজ ইন্দ্র সকল ঐশ্বর্য একবার হারিয়ে ফেলেছিলেন। তখন ইন্দ্র যেই ঐশ্বর্য হারিয়ে ফেলেছিল তার সেই ঐশ্বর্য লাভের জন্য ভগবতীর আরাধনা করেছিলেন। এই ভগবতে রয়েছে দ্বাপরে শ্রীকৃষ্ণ গোপীরা যখন শ্রীকৃষ্ণকে লাভ করতে চাইছে তখন দেবী দুর্গাকে কাত্যায়নী রূপে ষষ্ঠী তিথিতে পুজো করেছিলেন। তাই দেবীর আশীর্বাদ সকল গোপীরাই কিন্তু শ্রীকৃষ্ণকে পতিরূপে লাভ করেছিলেন। দেবীর বর্ণনা যদি দেখা যায় তাহলে দেখা যাবে দেবী হচ্ছে মণিময় কুন্তল সবিতা এবং ভাবপূর্ণ নেত্র বিশিষ্ট। তিনি বাঘের ওপর বসে থাকেন। তার অষ্টভুজ অর্থাৎ আটটা ভুজা রয়েছে, আটটা হাত রয়েছে। শঙ্খ, চক্র, অসি, ষষ্ঠী, বাণ, ধনু, শূল ও তর্জনী ধারণ করে আছেন তিনি সকল হাতে। মস্তকে তার চন্দ্র বিরাজমান। এখানে দেবী কন্যারূপা, তাই তিনি অতি স্নিগ্ধা, অর্থাৎ কন্যার মতো তার অবস্থান। পুজোর যে ফল, অর্থাৎ যদি আপনারা কাত্যায়নী দেবীকে পুজো করছেন, উপাসনা করছেন, তাহলে এর ফল কিন্তু ব্রজের গোপীগণ কাত্যায়নী যেমন ব্রতকে মানে কাত্যায়নী ব্রত পালন করেছিলেন, শ্রীকৃষ্ণকে লাভ করেছিলেন, তাই মেয়েরা উপযুক্ত স্বামীর লাভের জন্য, যাদের বিবাহ হয়নি বিশেষ করে, তারা উপযুক্ত স্বামী লাভের জন্য কিন্তু মায়েরা কন্যাকে সৎপাত্রে দান করার জন্য করতে পারেন। যাদের কন্যা সন্তান রয়েছে তারাও কিন্তু কাত্যায়নী দেবীর পুজো করতে পারেন, এতে ভালো হবে আপনাদের। দেখুন, আধ্যাত্মিক দৃষ্টিতে মানে ব্রজের যে গোপীরা ছিল সেখানে শ্রীকৃষ্ণকে লাভের অর্থ হলো ধর্ম, অর্থ এবং কাম, মোক্ষ, চতুর্বর্গ ফল লাভ করা, এটা ধর্মশাস্ত্র বলছে। তাই ভক্তরা যদি আপনারা শুক্লা ষষ্ঠী পক্ষে এই নবরাত্রি চলাকালীন ষষ্ঠী তিথিযুক্ত দিনে কাত্যায়নী মাতার পুজো করছেন, তাহলে ধর্ম, অর্থ, কাম, মোক্ষ যার যা প্রয়োজন তার লাভের চেষ্টা করতে পারেন খুব সহজেই।
তাহলে আজকে আলোচনা করলাম দেবী কাত্যায়নী সম্পর্কে, আগামী দিনেও আলোচনা করব, আলোচনা চলতে থাকবে। আপনাদের শারদীয়া এই সময়কাল অত্যন্ত ভালো কাটুক, অনেক অনেক শুভেচ্ছা থাকলো, অভিনন্দন থাকলো। আপনারা অনেক ভালো করে পুজোটা কাটান। আমাদের এই ছোট ছোট এপিসোডগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে না, সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।